আপাতত পাচ্ছে না সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা। আসলে the daily campus একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এটি প্রকাশ পেয়েছে 24 জানুয়ারি 2025-এ। সরকারি চাকরিজীবীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। আমরা এতদিন যে শুনে এসেছিলাম যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল, সেটি কিন্তু আপাতত বন্ধ করে দিল অন্তর্বর্তী সরকার। আসলে কী কারণে আবার কবে এ ভাতা দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত অন্য এক ভিডিওতে আবার আলোচনা হবে। তাই গাইজ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলতি জানুয়ারি থেকে কার্যক্রমের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। অর্থনীতি বর্তমান এবং টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। আসলে যে দেশের যে অবস্থা সেজন্য কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত থাকলেও কিন্তু সেটি আপাতত বাতিল করে দিচ্ছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে এবং বাস টানা যেতে এবং মূল্যস্থিতি সমাজ দেখে দিতে বৈষম্য এসব সংস্কার সব মহল থেকে এবং সরকারের উদ্যোগ নিলে সমালোচনা ঝড় উঠেছে। এই পটভূমিতে এবং সবকিছু বিবেচনা নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছেন সরকার। আসলে সেটি দেওয়ার কথা ছিল, কিন্তু দেশের যে অবস্থা সেজন্য কিন্তু আবারও সরকার পিছিয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন মূল্যস্থিতি নিয়ন্ত্রণ এবং সংকোচনশীল এবং মূল্য নীতি এবং পাশাপাশি সরকার ব্যয়ের কাটছাঁট করার কথা বলা হচ্ছে। এই পরিস্থিতি এখনও এবং মহার্ঘ ভাতা দেওয়ার যৌক্তিক সময় নয়। আসলে যে অবস্থার কারণে সেজন্য কিন্তু এই মহার্ঘ দেওয়ার সব ঠিকঠাক থাকলেও কিন্তু আবার তারা বাতিল করে দিয়েছে। তো অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অর্থনৈতিক ও স্থিতিশীলতা এবং ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটের বিষয়টি বিবেচনা করা হতে পারে। আসলে যদি নতুন কোনো বাজেট আসে সেজন্য কিন্তু তাদের যে মহার্ঘ ভাতার কথা দেওয়া ছিল অন্তর্বর্তী সরকারদের বা শিক্ষকদের, সেটি কিন্তু তারা আবার দেবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক এবং কর্মকর্তা জানান, আয় ব্যয় এবং ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবুও অন্য খাত থেকে এবং টাকা কাটছাঁট করে ভাতা দেওয়া খসড়া চূড়ান্ত করেছিল অন্তর্বর্তী অর্থ বিভাগ। আসলে এটি কিন্তু সব বিভাগ থেকে আয় ব্যয় একটা লিস্ট নিয়ে তাদের কিন্তু দেওয়ার কথা ছিল। তারা আরও জানান, বৃহস্পতিবার 23 জানুয়ারি প্রধান উপদেষ্টা কার্যালয় বিষয়টিতে সাড়া না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। আসলে এটি কিন্তু মহার্ঘ ভাতার কথা ছিল, সেই নথিটি যারা পাঠিয়েছিল সেটি কিন্তু আবারও ফেরত দিয়েছে। বর্তমান যে দেশের অবস্থা বা যে এই জন্য কিন্তু মহার্ঘ ভাতা স্বাভাবিক রেখে বা দেশ যদি আবারও স্বাভাবিক বা যদি এই ক্ষতির সম্মুখীন না পড়ে তাহলে কিন্তু আবারও তাদের এই মহার্ঘ ভাতা দিতে পারে সরকার, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। সূত্রে জানা যায়, 14.5 লাখ সরকারি চাকরিজীবীদের মূল বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 20% হারে মহার্ঘ ভাতা দেওয়ার খসড়া প্রস্তুত করেছিল অর্থ বিভাগ। আসলে সব চাকরিজীবীদের কিন্তু 14 লাখ সরকারি চাকরিজীবীদের কিন্তু তাদের যে ভাতা দেওয়ার কথা ছিল মহার্ঘ ভাতা 10 থেকে 20% হারে।
তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবীরা বাড়তি ৫% বার্ষিক বৃদ্ধি ইনক্রিমেন্টস বাদ দেওয়ার সুপারিশ করা হয়। অর্থ বিভাগের হিসেবে একটি বাস্তবায়ন এবং এ বছরের বাড়তি খরচ এবং এমন অনেক খরচ তাদের হয়ে থাকে, সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। অর্থ বিভাগের খসড়া প্রস্তাবের ব্যয় কিছুটা কমাতে ১১তম থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলে প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীদের ১০ বা ১৫% হারে ভাতার বিষয়টি এবং আলোচনা ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেড ১০% দেওয়া হলে এবং ৫,০০০ কোটির কিছুটা বেশি টাকার প্রয়োজন ছিল। আসলে যদি তারা ১০% করে দেয় সেক্ষেত্রে তাদের ৫,০০০ কোটি টাকার মতো আরও বেশি প্রয়োজন ছিল। ব্যয় আর একটু বেড়ে দাঁড়ায় প্রায় ৫,৭৫০ কোটি টাকা। অর্থ বিভাগ এ পরিমাণ টাকা সংস্থান করে সংশোধিত বাজেট বা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করে তারা। আসলে যে টাকার কথা ছিল তাদের ভাতা দেওয়ার কথা, তাই সরকারি এবং আয় ব্যয় হিসাবে মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যে জনগণের এবং পকেট থেকে বাড়তি ১২,০০০ কোটি টাকা রাজস্ব তুলতে অর্থবছরে এবং মাঝপথে শত পণ্য বা সেবার উপরও মূল্য সংযোজন ভ্যাট বা এবং সম্পূর্ণ এবং শুল্ক বাড়িয়েছিলেন সরকার। তবে অবশ্যই আসলে এই যে টাকার একটা ব্যয় ছিল সেটা কিন্তু সাধারণ জনগণের কাছ থেকে ১২,০০০ কোটি টাকা রাজস্ব খাত এবং তারা বিভিন্ন জিনিসের উপর কিন্তু ভ্যাট দিয়েছিল। অন্যদিকে একই রকম মহাকর্ষ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা হয়। অনেকেই বলেন সরকারি চাকরিজীবীরা মহাকর্ষ ভাতার টাকা জোগাতে শুকনো এবং বাড়ানো হয়েছিল। আসলে অনেক ধরনের বিশ্ব ব্যাংকে বাংলাদেশের কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ এবং জাহিদ হোসেন বলেন, মহাকর্ষ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, কারণ এমন তো নয় যেন সরকারি চাকরিজীবীরা খুব কম বেতনে চাকরি করছে। ২০১৫ সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বেসরকারি খাতেরও চেয়ে এবং বেশ ভালো অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, উপসচিব হলে এবং বিনা সুদে গাড়ি খাওয়া এবং এমন তাদের অর্থনৈতিক এবং পরিস্থিতির কারণে কিন্তু অনেকজন অনেক ধরনের পরিস্থিতির শিকার হয়ে থাকে, কিন্তু প্রতি মাসে বাড়তি ৫০,০০০ কোটি টাকা সহ এবং অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে। তারপরে বর্তমান অর্থনীতিবিদ এবং পরিস্থিতি মহাকর্ষ ভাতা দেওয়া থেকে সরে আসাটাই যৌক্তিক। আসলে তারা যে ভাতা দেওয়ার কথা ছিল, দেশের যে অবস্থা বা অর্থনৈতিক, সেজন্য কিন্তু এই মহাকর্ষ ভাতাটি দেওয়া তারা বাতিল করে দেয়। আবার যদি সব পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে সব কিছু মেনটেন করে আবার এই মহাকর্ষ ভাতা দেওয়া তারা চালু করবে, এমনটা তারা জানিয়েছে। ভালো থাকবে।